আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। এখানে আমি আর নিধির বাবা দুজন মিলে এখন নাস্তা খেয়ে নিব। আর সকাল থেকে ভাবতেছিলাম যে কি করব, যেহেতু দুই দিন পরে ঈদ, ঈদের প্রস্তুতিও করতে হবে। ঘরে আদা রসুন বাটা নাই, তাই ভাবলাম যে অনেক দিন আগে আদা রসুন ঘরে আনা হয়েছিল, সেটা আমি আজকে ভাবলাম যে কেটে পরিষ্কার করে রেখে দিব। আর বাচ্চাদের বলবো যে আদা রসুনটা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে। আসলে দুই তিন দিন ধরে আমার শরীরটা অনেক খারাপ, আমি বৃষ্টিতে ভিজলে আমার মাথায় কেমন জানি ঘোরায়। সেদিন মেয়ের পরীক্ষা দিতে যেয়ে আমি বৃষ্টিতে ভিজেছিলাম, এসে একটু দেরি করে গোসল করেছি, তারপরও দেখি আমার মাথাটা একটু ঠিক হচ্ছে না, মানে মাথা খালি ঘোরাচ্ছে, মাথা আমি দাঁড়া করতেই পারতেছি না। আর এখন ভাবলাম যে একটু রং চা খাই, খেয়ে দেখি যে মাথাটা ঠিক হয়নি হয় কি না। তো কোনো মতেই ঠিক হচ্ছে না। এখন ডিম দিয়ে দুইজন মিলে নাস্তা খেয়ে নিচ্ছি আর চা দিয়ে। আর ভাবলাম যে সংসারের টুকিটাকি কাজগুলা করে নিতে হবে। আমরা মেয়েরা যতই অসুস্থ থাকি কিনা সংসারের কাজ কিন্তু করতেই হয়। এখন আমার একটা সুবিধা যে নিজের ঘরে এসে আমি ধীরে সুস্থে কাজ করতে হয়। আমার যখন মন চাইলো তখন আমি একটু একটু করে করে নিতে পারি। আগের মতো প্রেশার এখন আমি নিতে পারি না, কাজের প্রেশার। আগে যে মানে যেভাবে আর কি এক সাথে সব কাজ করে ফেলতাম, এখন আর পারি না। আর টেবিলে এই যেই মগগুলা বা গ্লাসগুলা যে ছিল সেগুলা সব ময়লা হয়েছিল, সেগুলা ভাবলাম যে আগে পরিষ্কার করে নেই, তারপরে আদা রসুনগুলা ব্লেন্ড করি। আর দুপুরে রান্না করতে হবে। আসলে সংসারে কিন্তু টুকিটাকি কাজ রয়ে যায়, ছেলেদের কিন্তু সাপ্তাহিক একটা বন্ধ থাকে, মেয়েদের কিন্তু হয় না। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি ছয়টা বাজে, কেন জানি ঘুম ভেঙে যায়, ঘুম আসে না। আর এই যে পেঁয়াজ কিন্তু আমি ছিলে নিলাম, রোস্ট করব, আর পেঁয়াজটা বেশি করে ব্লেন্ড করে ফ্রিজে রেখে নিব। আর এই যে আদা রসুনগুলা আমি কেটেছি এই ডাইনিং রুমে বসে, আর পুরা ঘর পেঁয়াজের ছোকলা দিয়ে আর আদা রসুনের ছোকলা দিয়ে ভরে গেছে। এর জন্য আমি একটু কষ্ট হলেও না রান্নাঘরে বসে আমি এগুলা কোটাকাটি করি। কিন্তু সকালবেলা বললাম না শরীরটা বেশি একটা ভালো না, মাথাটা কেমন ঘোরাচ্ছে আর গরমও পড়েছে, এজন্য ভাবলাম যে ডাইনিং রুমে ফ্যানটা ছেড়ে এখানে বসে আস্তে আস্তে কুটে ফেলি। আর এখন এগুলা সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। মেয়েরা ঘুম থেকে উঠলে বলবো ওদেরকে একটু ব্লেন্ড করে দিতে, কারণ আমি আর পারবো না, কারণ এগুলা কুটতে কুটতে আমার অনেকটা সময় লেগে গেছে। আর এখন আমার দুপুরে রান্নার প্রস্তুতিও করতে হবে।
আর কার কেমন কোরবানি ঈদের প্রস্তুতি চলছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে ঘর কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘরে এগুলা সব বাতাসে পুরা ইপা চিপায় ভরে গেছে পেঁয়াজের ছোকলা দিয়ে আর আদা রসুনের ছোকলা দিয়ে। এই যে এগুলা আবার পরিষ্কার করলাম ভালো করে, এগুলা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েরা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওরা আরেকটু পর উঠলে ওদেরকে বলবো যে তোমরা আমাকে একটু কাজে হেল্প করো। ওরা যতটুকু পারে করে। আসলে আমি ওদেরকে কোনো কাজ করতে দেই না, কারণ আমার মা আমাকে কখনোই কোনো কাজ করতে দিত না। বলতো মেয়ে হয়ে জন্মাইছো, যতই কিছু হও, পড়ালেখা করো, যতই কিছু করো, সংসারে কাজ কিন্তু তোমাকেই করতে হবে। বাপের বাড়ি সুখ করে নাও, আর শ্বশুর বাড়ি গেলে কিন্তু সংসারের কাজ তোমারই করতে হবে। এজন্য যতটুকু পারি মেয়েদের আমি মানে সংসারের কাজ আমি করতে দিতে চাই না, আর করাইও না বেশিরভাগ। আর এই যে চুলাটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এই চিপায় আর চুলার নিচে তারে ছোবা দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এই চুলার এই পাশটুক না দুই দিন তিন দিন পরে এত নোংরা হয়। আর চুলাটা আমি প্রতিদিনই পরিষ্কার করি। আর রাত্রের বেলা দুপুরে কোনো রকম রান্না করে আমি শুয়েছিলাম। আসলে বললাম না আগের মতো এখন বেশি একটা কাজ করতে পারি না। এই ভিডিওগুলা নিধি করেছিল, নিধির বাবা আবার ফিল্টারে কিট শেষ হয়ে গেছিলো, সেটা আবার ফিল্টারে কিট লাগাবে। আর আমি তো কিছুই জানি না, আর কিছু বুঝলাম না আমার ফিল্টারের কিটটা কেন যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি রোজার ঈদে কিট লাগিয়েছিলাম, এখনই আবার শেষ হয়ে গেছে। নিধির বাবা আবার সেটা আবার পরিষ্কার করে ও আবার লাগাই দিছে, কিটটা লাগাই দিচ্ছে। আসলে এইসব কাজ ওই করে, এটা আবার আমি করতে পারি না। মাঝে মধ্যে ওকে আমি হেল্প করে দেই, ও আবার এটা আবার খুলে লাগায় দেয়। আজকে আবার বাপ মেয়ে দুজন মিলে এটা করছে। আমি শুয়েছিলাম, আমার শরীরটা ভালো ছিল না, আর রাত্রেবেলা দেখলাম যে ওরা দুজন মিলে এগুলা করে নিচ্ছে। আর কোরবানি ঈদে কিন্তু বাচ্চারা মহা খুশি হয়, কারণ আশেপাশে গরু দেখলে আমার মেয়েরা মানে এত খুশি হয়, জানলা দিয়ে গরু দেখতে নাকি ওদের খুবই ভালো লাগে। আর আমার বড় মেয়ে তো কোরবানি দিনে মানে রাস্তায় বেরোইতেই চায় না, কারণ কোরবানি রক্তর গন্ধে ওর নাকি বমি আসে আর মাথা ঘুরায়। ছোটোর থেকেই ওর এই অভ্যাসটা। আর ও দাদারা যখন দাদা দাদি বেঁচে ছিল কোরবানি দিত ও দাদারা, তখন ও দাদা একবার ওকে বলছি যে কোরবানি দিচ্ছে তুমি ওকে দেখাচ্ছ না কেন? তো আমি আবার জোর করে ওকে কোরবানি দেখাচ্ছিলাম জানলা দিয়ে, সে তা সে দেখে তারপরের দিনই ওর জ্বর এসে পড়ছিল, ও আর কি কোরবানি দেখতে পারে না। আর এই জন্য ও নাকি কোরবানি ঈদের গরু কাটা ও অনেক ভয় পায়। কোরবানি ঈদ আসলেই ও আর কি নিচে নামতে চায় না, আর কোরবানিটা দেখতেও অনেক ভয় পায়। কিন্তু আমার ছোট মেয়ে নিধি আবার, ও আবার অন্যরকম, ও আবার এই জিনিসটা খুব এনজয় করে দেখে আর ও নাকি ভালো লাগে। আমার বড় মেয়ে গরু দেখবে, গরু অনেক গরু অনেক পছন্দ ওর, কিন্তু ওই গরু কোরবানিটা ওর নাকি খুবই ভয় লাগে। বলতে বলতে এই যে ফিল্টারের কিট কিন্তু লাগায় ফেলছে। এই ফিল্টার কিন্তু অনেক কঠিন, মানে খোলাও অনেক কঠিন, লাগানো অনেক কঠিন, আর তাড়াতাড়ি কিট শেষ হয়ে তো আরও কঠিন। যাই হোক, কিছু করার নাই, পানি ফুটায় খাইতে কিন্তু অনেক কষ্ট। পানি ফুটাও, ঠান্ডা করো, বোতলে ঢালো। আর ফিল্টারে পানি দিলে হয় কি, ঢেলে রেখে দাও, বোতলে ভরে ভরে খেয়ে নাও। এর জন্যই আর কি ফিল্টারটা কিনা। আর এই ফিল্টারটা কিন্তু আমার বাবার যে জায়গা আমি বেছিলাম, মানে আমার ভাইয়ের আমি কুমিল্লায় গেছিলাম সেই দুই বছর আগে, সেই আমার বাবার টাকা দিয়ে কিনা। এর জন্য আর কি আমার বাবার একটা স্মৃতি। এই যে এখন কিটটা লাগাই দিছে, ও ভালো করে ধুয়ে কিটটা লাগাই ফেলছে। আর পরের দিন সকালবেলা আমার অবস্থা খুবই খারাপ। নিধির বাবা নাস্তা কিনে এনেছিল, তো মেয়েরা আবার নাস্তায় পাউরুটি দিয়ে ডিম ভেজে বার্গারের মতো বানিয়ে দুই মেয়ে খেয়ে নিচ্ছে। আমি আসলে খুবই অসুস্থ ছিলাম, আমাকে আবার চা বানায় দিল, আমি একটু নাস্তা খাচ্ছিলাম ওদের সাথে। আর এই যে আমার মেয়ে নিধি, ও আবার ব্লেন্ডারে আদা রসুনগুলো ব্লেন্ড করে দিচ্ছে আর পেঁয়াজগুলোও ব্লেন্ড করে দিচ্ছে। মাশাল্লাহ, আমার কাজে ওরা অনেক হেল্প করে। আসলে ঈদ যেহেতু আসছে, টুকটাক কিন্তু কাজ করতে হয় সংসারে, আর কি কম কাজ না। ঈদের আগে কিন্তু খুঁটিনাটি অনেক কাজ থাকে। ভাবছি যে ফ্রিজটা ধুবো, যতই অসুস্থ লাগুক ফ্রিজটা কিন্তু আমার ধুতেই হবে। এই যে এখানে কিন্তু আদা রসুন আর পেঁয়াজ আমাকে ব্লেন্ড করে দিচ্ছে আমার মেয়ে। আর আমি আবার বলছিলাম যে আজকে আবার কষ্ট হলেও ফ্রিজটা আমি ধুবো। ফ্রিজটা অনেক নোংরা হয়ে গেছে, আর ফ্রিজ যদি নোংরা হয়ে থাকে আমার কিন্তু মোটেও ভালো লাগে না। ফ্রিজ আমি সবসময় পরিষ্কার করি, আর ফ্রিজটা আমার পরিষ্কার করতে ভালো লাগে। আর আমার ছোট মেয়ে নিধি আমার সাথে অনেক কাজ করে, নেহাও কাজ করে, কিন্তু এই সমস্ত কাজে নিধি অনেক হেল্প করে। তো এই যে এখন আমি এই যে ফ্রিজটা ধুয়ে নিব। ফ্রিজটা কিন্তু অনেক নোংরা হয়েছিল, তাই ভাবলাম যে ফ্রিজটা পরিষ্কার করে ধুয়ে নিই। আর বেশি নোংরা হয়ে গেলে কিন্তু তা পরে উঠাইতে অনেক কষ্ট হয়, এই জন্য আমি অল্প নোংরা হলেই আমি ফ্রিজটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে করে রাখার চেষ্টা করি। আর বেশিরভাগ আমি ফ্রিজ বন্ধ না করেই আমি পরিষ্কার করি, কিন্তু ফ্রিজটা দেখলাম অনেক নোংরা হয়ে গেছে, এজন্য ভাবলাম যে ফ্রিজে সব কিছু বের করে পরিষ্কার করে ফেলি। এই যে পুরা ঘর কিন্তু আমি ইয়া বের করে রেখেছি ফ্রিজে যত খাবার, আর এখানে সব ধুয়ে ধুয়ে রেখেছি। এগুলো আমি মুছে মুছে এক এক করে সব লাগিয়ে দিব, তারপরে ফ্রিজটা পরিষ্কার করব। এই যে হয়ে গেছে আমার, এক এক করে লাগানো হয়ে গেছে। আর ফ্রিজটা কিন্তু অনেক পরিষ্কার হয়েছে। আর অল্পতেই কিন্তু ফ্রিজটা ধুয়ে রাখা ভালো, পরে যদি ফ্রিজে মানে নোংরা হয়ে যায় তাহলে কিন্তু উঠাইতে অনেক কষ্ট হয়। যাই হোক, বলতে বলতে কিন্তু আমার ফ্রিজটাও পরিষ্কার হয়ে গেছে। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখন আমি ফ্রিজে যত কিছু আছে যেগুলা বের করে রেখেছিলাম সেগুলো আমি এখন এক এক করে ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজটা আমি আধা ঘন্টা পর অন করব। আর ভাই ফোন দিয়েছিল, বলল যে কোরবানিতে তোরা সবাই আমার বাসায় আইসা পর, কিন্তু আমরা কেউই যাব না, কারণ নেহা না অনেক দূরে জার্নি করতে পারে না, আমার বড় মেয়েটা বাসে চড়তে পারে না, ওকে নিয়ে যত সমস্যা। আমি বলি চলো যাই, কিন্তু এইবার দেখলাম যে আমার শরীরের অবস্থাও বেশি একটা ভালো না। তো আমার ভাইয়ের মেয়েকে বললাম যে তোমরা এসে আমাদের বাসায় ঘুরে যাও, তো ওরা আসতে চায় না আমার বাসায়, দেখি কি করি। আর ওরা আমাকে বারবার বলতেছিল যে তোমরা আসো, এসে আমাদের বাসায় ঘুরে যাও। আর এখানে এই যে ভালো করে সব এক এক করে ফ্রিজে সব ঢুকায় রেখে দিলাম। আর দুপুরে আবার কি রান্না করব সেটাও চিন্তা ভাবনা করছি। আর এই যে এখন সব রাখা হয়ে গেছে। আর এখানে ফ্রিজে কাঁচা আম রেখেছিলাম, সেটাও ডিপ থেকে বের করে রাখলাম। ভাবলাম যে ডাল দিয়ে আমি রান্না করে খেয়ে ফেলবো। আর ওখানে মক্কা শরীফ থেকে পানি এনেছিল আমার ননাস, সেটা আবার রেখে দিলাম, আমি ফ্রিজেই রেখে দেই। আর এই যে এখানে আবার এক এক করে সব রেখে দিলাম। আদা রসুন যে ব্লেন্ড করেছিলাম সেটাও রেখে দিলাম, তারপরে পেঁয়াজটাও যে ব্লেন্ড করেছিলাম সেটাও রেখে দিলাম। আর আমার ফ্রিজ কিন্তু প্রায় খালি। আর এখানে আবার জানলা দিয়ে দেখি যে পাশের বাসায় গরু এনেছে। আমার মেয়েরা তো এত খুশি গরু দেখে, ওরা এখনও বাচ্চাদের মতো করে, গরু দেখলে মানে এত খুশি হয়। আর ওর বাবাও কি করে, বাইরে যখন গরু দেখে না তখনই ভিডিও করে এনে মেয়েদেরকে দেখাবে। আর নিধি যখন ছোট ছিল তখন নিধিকে আর আমার ছোট দেবরের ছেলেকে নিয়ে ও বাইরে যেয়ে গরু দেখাইতে নিয়ে যেত। এখন তো মেয়ে মাশাআল্লাহ একটু বড় হয়েছে, এই জন্য বাইরে নিয়ে যায় না, আর মেয়েও যেতে চায় না। জানলা দিয়ে বারান্দা দিয়ে মানুষ যে গরুগুলো আনে সেটাই দেখে, দেখে ও আবার অনেক খুশি হয়। আর আমাদের নিচে যে দারোয়ান সে আবার গরুটা নিয়ে ভিতরে ঢুকাচ্ছিল পাশের বাসায়। যাই হোক, কোরবানি ঈদে কিন্তু আমারও ভালো লাগে, ঈদ বলতেই ভালো লাগে। মুসলমানদের বছরে দুইটা ঈদ, সেটাই আমাদের অনেক খুশি। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।